প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন 1,70,370 পদ সরকারি সকল নিয়োগ চলমান এপ্রিল মাসের, অর্থাৎ এপ্রিল মাসের 1,70,370 পদ রয়েছে। সকল পদ মিলে, অর্থাৎ যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার প্রকাশিত হয়েছে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির পদসংখ্যা মিলে 1,70,370 পদ আর কি রয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কি কি সেগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ আপনার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এপ্রিল মাসের, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা এখনও জানেন না যারা, তারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ আপনার জানা অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের পদসংখ্যা, আবেদনটি কিভাবে করতে হবে A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনাদের জানা অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো আপনারা অনেকেই ব্যস্ত থাকেন, তো এই ভিডিওটির মাধ্যমে আর কি সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে Military Institute of Science and টেকনোলজিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 28শে মার্চ, বিভিন্ন পদে 53 জন নেবে। 6 এপ্রিল আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 30শে এপ্রিল 2025। রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে মার্চ, বিভিন্ন পদের অসংখ্য জন। 15 এপ্রিল আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 21শে মে 2025। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে মার্চ 2025, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো একটিতে বিভিন্ন পদে দেখতে পাচ্ছেন 45 প্লাস 83 দেখতে পাচ্ছেন আবেদন শুরু সময় আবেদনটি শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 17 April 2025। Dhaka Electronics Supplies Company Limited ডাসকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 28শে মার্চ 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে, আবেদনের শেষ তারিখ 20শে এপ্রিল 2025। তারপর দেখতে পাচ্ছেন এখানে বিভাগীয় স্পেশাল জজ এর কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে মার্চ 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 27শে এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। তারপর মানব পাচার অপরাধ ট্রাইব্যুনালে দমন ট্রাইব্যুনালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে মার্চ 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 27শে এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি, তিন ক্যাটাগরির পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন 24 তারিখ 27শে মার্চ 2025 তারিখে প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি। একটিতে নেবে 1330 জন, আরেকটিতে নেবে 335 জন। আবেদন শুরু 25 ও 27শে মার্চ 2025, আবেদনের শেষ তারিখ 14 ও 16 April 2025। Northern electricity supply company পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 27শে মার্চ 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 6 এপ্রিল 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 5 মে 2025। তারপরে scale for industries competitiveness and innovation programme CCP দেখতে পাচ্ছেন 27শে মার্চ 2025 আর কি প্রকাশিত, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনের শেষ তারিখ 16 এপ্রিল 2025। আর্মি মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে মার্চ 2025, বিভিন্ন ক্যাটাগরির পদসংখ্যা অসংখ্য, আবেদনটি চালু রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন 15 এপ্রিল এটার আবেদনের শেষ তারিখ। নেত্রকোনা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 মার্চ, বিভিন্ন পদের অসংখ্য জন। 10 এপ্রিল আবেদনের শেষ তারিখ। Power grid company of Bangladesh লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে মার্চ 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 23শে এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে মার্চ, বিভিন্ন পদের অসংখ্য জন। 24শে এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে মার্চ 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 20শে এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25শে মার্চ, বিভিন্ন পদে 50 জন। 10 এপ্রিল আবেদন শুরু, 4 মে আবেদনের শেষ তারিখ। পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে শেরপুর প্লাস আরও একটি আর কি জেলায় 16 তারিখে এবং 25 তারিখে। আর বিভিন্ন পদের অসংখ্য জন 8 এপ্রিল এবং 15 এপ্রিল আবেদনের শেষ তারিখ। সমন্বিত সামরিক হাসপাতাল CMH এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25শে মার্চ, বিভিন্ন পদের আবেদনটি চালু রয়েছে 27শে মার্চ আবেদনের শেষ তারিখ। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25শে মার্চ 2025, বিভিন্ন পদের 13 প্লাস 15 জন নেবে, 20শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি মিলে 424 জন নেবে। আর ক্যাটাগরি পদের সংখ্যা 21টি। 25শে মার্চ আবেদন শুরু, আবেদন শেষ তারিখ 4 মে। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে মার্চ, বিভিন্ন পদের আর কি 7 জন নেবে। 25শে মার্চ আবেদন শুরু, 13 এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে মার্চ 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, পদের সংখ্যা 42 প্লাস 17 জন। আবেদনটি চালু রয়েছে 23শে এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা শিল্প গবেষণা পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে মার্চ 2025, বিভিন্ন পদের 21 জন। এটা হচ্ছে 24শে মার্চ 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 15 এপ্রিল। জনপ্রশাসন মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে মার্চ 2025, বিভিন্ন পদে 55 জন। এটা 15 এপ্রিল আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 14 মে 2025।
লেজিসলেটিভ সংসদ বিষয়ক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে মার্চ, বিভিন্ন পদের অসংখ্য জন। 25শে মার্চ 2025 আবেদন শুরু, আবেদন শেষ তারিখ 24শে এপ্রিল 2025। চট্টগ্রাম পানি ও সরবরাহ নিষ্কাশন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে মার্চ 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 16 এপ্রিল 2025 আবেদনের শেষ সময়। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে মার্চ 2025, বিভিন্ন পদে 255 জন। 6 এপ্রিল 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 20শে এপ্রিল 2025। বাংলাদেশ কৃষি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে মার্চ 2025, 27 জন নেবে। 24শে মার্চ 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 24শে এপ্রিল 2025। ইসলামী বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে মার্চ 2025, বিভিন্ন পদের 51 জন নেবে। আবেদনটি চালু রয়েছে 21শে এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। ঢাকা ও আশাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে মার্চ 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 15 এপ্রিল আবেদনের শেষ তারিখ। আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে মার্চ, বিভিন্ন পদের অসংখ্য জন। 24শে মার্চ আবেদন শুরু, 12 এপ্রিল আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ মুক্তিযুদ্ধ কল্যাণ ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে মার্চ, বিভিন্ন পদের অসংখ্য জন। 8 এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে মার্চ, 29 জন নেবে। 25শে মার্চ 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 17 এপ্রিল। সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে মার্চ 2025, 17 জন নেবে। 23শে মার্চ আবেদন শুরু, 20শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিমান বাহিনী MODC air নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে মার্চ, বিভিন্ন পদের অসংখ্য জন। 3 এপ্রিল আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 10 এপ্রিল 2025। আর্ম পুলিশ ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে মার্চ 2025, বিভিন্ন পদের 10 জন নেবে। 6 এপ্রিল আবেদনের শেষ তারিখ। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে মার্চ, বিভিন্ন পদের অসংখ্য জন। 27শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19শে মার্চ, বিভিন্ন পদের অসংখ্য জন, 29 জন নেবে। 30শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে মার্চ, বিভিন্ন পদের অসংখ্য জন। 10 এপ্রিল আবেদনের শেষ তারিখ। ভূমি সংস্করণ বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে মার্চ 2025, বিভিন্ন পদের 10 জন নেবে। 28শে এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19শে মার্চ, বিভিন্ন পদে অসংখ্য জন। 10 এপ্রিল আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে মার্চ 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 20শে এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। Electricity generation company of Bangladesh লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে মার্চ 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 13 এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে মার্চ 2025, দুইটি নিয়োগ, 21 + 12 জন নেবে। 16 এপ্রিল আবেদনের শেষ তারিখ। সমবায় অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19শে মার্চ 2025, 511 জন নেবে। 17 এপ্রিল আবেদনের শেষ তারিখ। ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18ই মার্চ, বিভিন্ন পদে 651 জন নেবে। 24শে মার্চ 2025 আবেদন শুরু, আবেদন শেষ তারিখ 20শে এপ্রিল। ঝালকাঠি জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19শে মার্চ 2025। এটা হচ্ছে 18 জন নেবে। 24শে মার্চ আবেদন শুরু, 23শে এপ্রিল আবেদন শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে এমওডিসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 এপ্রিল আবেদন শেষ তারিখ। যানবাহন ও যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ সংস্থাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 মার্চ, 10 জন নেবে, 28শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 মার্চ, বিভিন্ন পদে 24 জন নেবে, 20শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। জেনারেল ম্যানেজারের কার্যালয় ডাক জীবন বীমা পূর্বাঞ্চল ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ, 30 জন নেবে। বাংলাদেশ ক্যাডেট কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 মার্চ, 82 জন নেবে, 24শে এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 মার্চ 2025, 30শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 মার্চ, 8 এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 মার্চ 2025, 20 জন নেবে, 10 এপ্রিল আবেদনের শেষ তারিখ। বাণিজ্য মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 এপ্রিল আবেদনের শেষ তারিখ। যা স্থানীয় সরকার ও ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 মার্চ, 19শে মার্চ আবেদন শুরু, 15 এপ্রিল আবেদনের শেষ তারিখ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 মার্চ 2025, 24 এপ্রিল আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 মার্চ, 2টি নিয়োগ বিজ্ঞপ্তি, 738 জন নেবে, 16 মার্চ আবেদন শুরু, 5 এপ্রিল আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 মার্চ 2025। এটা হচ্ছে 24 প্লাস একজন নেবে, আবেদনটি চালু রয়েছে 15 ও 30 এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 মার্চ 2025। এটা হচ্ছে 16 এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 মার্চ, 187 জন নেবে, 20 মার্চ 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 19 এপ্রিল। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 প্লাস 10 জন নেবে, 30 এপ্রিল আবেদনের শেষ তারিখ। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 মার্চ 2025, 25 জন নেবে, 8 এপ্রিল আবেদনের শেষ তারিখ। খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 মার্চ, 25টি পদে 1791 জন নেবে, 4 এপ্রিল আবেদন শুরু, 7 মে 2025 আবেদনের শেষ তারিখ। তারপর বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 মার্চ 2025, 32টি পদে 252 জন নেবে, 11 মার্চ আবেদন শুরু, 5 এপ্রিল আবেদনের শেষ তারিখ। অভ্যন্তরীণ সম্পদ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7টি পদে 28 জন নেবে, এটা হচ্ছে 15 এপ্রিল আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 মার্চ, 6টি পদে 277 জন নেবে, 10 এপ্রিল আবেদনের শেষ তারিখ। জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 মার্চ, 8 এপ্রিল আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ক্রীড়া প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 আগস্ট, 22 জন নেবে, 7 এপ্রিল আবেদনের শেষ তারিখ। পুলিশ সুপারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20 এপ্রিল আবেদনের শেষ তারিখ। বিরাম ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15টি পদে 67 জন নেবে, 6 এপ্রিল আবেদনের শেষ তারিখ। পল্লী উন্নয়ন পল্লী উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 54 জন নেবে, 10 এপ্রিল আবেদনের শেষ তারিখ। জাতীয় আইনগত সহায়তা প্রদানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে ফেব্রুয়ারি, 8টি পদে 29 জন নেবে, 6 এপ্রিল আবেদনের শেষ তারিখ। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে এপ্রিল, 28 জন নেবে, 10 এপ্রিল আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 ফেব্রুয়ারি, 15 এপ্রিল আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত এপ্রিল মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।